হতাশ হয়ো না। সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন, যা মানুষের অস্তিত্বের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। মুমিনদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলেন, হতাশ হয়ো না, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের সঙ্গে আছেন। লা তাহসান ইন্নাল্লাহা মা'ানা। হতাশা হলো শয়তানের চক্রান্ত ফাঁদ। হতাশা আসে শয়তানের কাছ থেকে। হতাশা মুমিনকে আল্লাহর রহমতের কথা ভুলিয়ে রাখতে চায়। হতাশা থেকে বাঁচার জন্য মুমিনদের করণীয় সম্পর্কে বলা হয়েছে ধৈর্য ধরার জন্য। আল্লাহ তাআলার মাঝে মধ্যে বিপদ আপদ দিয়ে বান্দাদের পরীক্ষা করেন। যারা আল্লাহর উপর অগাধ বিশ্বাস রেখে ধৈর্য ধারণ করেন, তিনি তাদের সফলতা দান করেন। আল্লাহ তাআলা কোরআনে 155 নম্বর আয়াতে বলা হয়েছে, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জান, মাল ও সম্পদের মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। অর্থাৎ যারা এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদেরকে আল্লাহ তাআলা বলছেন, তাদেরকে পরবর্তীতে আমি তাদেরকে সুসংবাদ দিব। অল্পতুষ্ট থাকা আমাদের হতাশা থেকে রেহাই দিতে পারে। আমরা প্রতি মুহূর্তে আল্লাহ তাআলার লাখো নিয়ামতে ডুবে থাকি। আমাদের উচিত নিয়ামতগুলো স্মরণ করে শুকরিয়া আদায় করা। প্রাচুর্যতায় সচ্ছলতা নয়, আবার সম্পদের সফলতায় দরিদ্রতা নয়। যতটুকু আছে তা নিয়ে সন্তুষ্ট থাকাই আমাদের কাম্য। নিয়মিত নামাজ আদায় করা আমাদের হতাশা থেকে দূরে থাকতে সহায়তা করে। কখনো হতাশা চেপে বসলে বিচলিত না হয়ে উজু করে নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্যের জন্য পবিত্র কোরআনে নির্দেশ দেওয়া হয়েছে। যেমন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে আমার ইমানদাররা, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও। অর্থাৎ মানুষ যখন বিপদে পড়বে তখন 2 রাকাত নামাজ পড়ে যদি আল্লাহর কাছে তার বিপদের কথা জানায়, অবশ্যই আল্লাহ তাআলা তার বিপদটা কাটিয়ে দিবেন এবং দোয়াটা করতে থাকবেন। সেজন্য যখনই বিপদ আসুক না কেন আমরা অবশ্যই আল্লাহর দিকে মোতাওয়াজ্জে হব এবং আল্লাহর কাছে দোয়া করব। আবার এরকমও যেন না হয় দোয়া করতে করতে আল্লাহ তাআলা কবুল করছেন না, সেজন্য আবার হতাশা হচ্ছেন, এরকমও যেন না হয়। দোয়া করতে থাকেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন। ইমানের অন্যতম একটি ভিত্তি হলো তাকদীরের বিশ্বাস রাখা। ভালো মন্দ যাই হোক না কেন তাকদীরের উপর ছেড়ে দেওয়া হলে হতাশ হওয়ার কোনো অবকাশ থাকবে না। সমস্যার সমাধান শুধু রবই করতে পারেন। অন্তরে এই বিশ্বাস লালন করুন, হতাশা আপনার আশপাশেও আসবে না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদের কষ্ট দিলে তিনি ছাড়া কেউ তা দূর করতে পারবেন না। আল্লাহ যদি কারো মঙ্গল চান তাহলে তার অনুগ্রহ বদল করারও কেউ নেই। সেজন্য দুনিয়াবি কোনো কিছু নিয়ে আমরা যখন হতাশ হয়ে যাই তখন আল্লাহর রহমত থেকে দূরে সরে যাই। আল্লাহর খাস বান্দা হিসেবে আমাদের উচিত সর্বদা আল্লাহর সাহায্য প্রার্থনা করা। আল্লাহ তাআলা কোরআনে আরো ইরশাদ করেছেন, আমি তো নিশ্চয়ই নিকটবর্তী, আমি আহ্বানকারীকে ডাকে সাড়া দিই যখন সে ডাকে, সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় আর আমার প্রতি ঈমান আনে। সূরা বাকারার 186 নম্বর আয়াতে একথা বলা হয়েছে। হতাশা ও দুশ্চিন্তা অনেক সময় আর্থিক সংকটের কারণ হয়। এজন্য বেশি বেশি ইস্তেগফার করলে আল্লাহ তাআলার আর্থিক সংকট সহ অন্যান্য মুসিবত দূর করে দিবেন। হতাশা থেকে বাঁচার জন্য দুশ্চিন্তা মুক্ত থাকা অতি জরুরি। দুশ্চিন্তা মুক্ত থাকতে এই দোয়াটি পড়তে পারি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হামনি ওয়াল হাসান। এই ছিল সংক্ষিপ্ত কিছু আলোচনা। আল্লাহ পাক আমাদের সকলকে এ কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। জাযাকাল্লাহু খায়ের।